নমস্কার, আমি সুভদ্র। গতকাল একটা সংবাদ পেলাম যে মেদিনীপুরের এক বিধায়ক, যিনি বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন গত বিধানসভায়, তিনি দল পাল্টে উন্নয়নের জোয়ারে অর্থাৎ মাননীয়ার সাথে যোগ দিয়েছেন। কি নাম? তাপসী মণ্ডল। যোগ দেওয়ার পরে তিনি বলছেন যে বিভাজনের রাজনীতি ওখানে সহ্য করতে পারছিলাম না। তা আমার তাপসী মণ্ডলের কাছে প্রশ্ন, আপনার কি মনে হলো যে তৃণমূল কংগ্রেস বিভাজনের রাজনীতিটা করছেন না? আসলে আপনি বিভাজনের রাজনীতি বলতে যেটা বুঝিয়েছেন, আমার মতন সাধারণ মানুষের ধারণা আসলে আপনি একজন সেকুলার পন্থী, অর্থাৎ নিজেকে সেকুলার ভাবতে ভালোবাসেন, তাই হয়তো সনাতনীদের যে ক্রিয়াকলাপ কার্যকলাপ সেটা আপনি মানতে পারছিলেন না। আপনি চলে গেলেন, ওখানে আপনি উন্নয়নের জোয়ার বইয়ে দেবেন, এলাকার মানুষের চাকরির বন্যা বইয়ে দেবেন, সমগ্র মেদিনীপুরের ভোল পাল্টে দেবেন। আগে মনে ছিল না যে এই বিজেপি দলটা থেকে এটা করতে পারবেন না, তাহলে হঠাৎ করে লাভ দিয়ে এলেন কেন? আমার তো যেটা মনে হচ্ছে, আপনি একজন এমএলএ হিসাবে আপনার এলাকার সুনাম বিন্দুমাত্র নেই, আপনার এলাকার সুনাম বিন্দুমাত্র নেই। তার কারণ যিনি কাজ করেন তিনি যে কোনো রাজনৈতিক দলে থেকেই কাজ করতে পারেন, যদি সেই রাজনৈতিক দলের সদিচ্ছা থাকে। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের যে লক্ষ্য, সবকা সাথ সবকা বিকাশ, এটা মনে হয় আপনি ঠিক বুঝতে পারেননি। মানে সবকা সাথ সবকা বিকাশ এটা করতে যে হয়তো নিজের বিকাশটা ঠিক করতে পারছিলেন না, তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার মনে হয়েছে যে সবকা সাথ সবকা বিকাশ হচ্ছে না। আপনি ভেবে নিয়েছিলেন একটা অন্য কিছু, কিংবা আপনি ভেবে নিয়েছেন বা আপনার যা পরিস্থিতি বর্তমান দাঁড়িয়ে যে আপনি ওখান থেকে দাঁড়িয়ে আপনাকে কেউ ভোট দেবেন না, অর্থাৎ আপনি নির্বাচিত হতে পারবেন না, কিংবা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাকে পুনরায় টিকিট দেওয়া হবে না। কাজেই সময় আছে, এক বছর আগে গিয়ে একটু তেল ফেল মেরে দিয়ে যদি আবার টিকিটটা পেতে পারি। তো প্রশ্ন হচ্ছে, এর আগেও গেছেন, বহু মানুষ গেছিলেন দল ছেড়ে, ভারতীয় জনতা পার্টি ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসের সাথে যোগ দিয়েছিলেন এবং তাদের বর্তমান দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে।
গত 4 বছরে আমি কিন্তু আপনার নাম একবারের জন্য শুনিনি, অন্যান্য বিধায়কদের নাম তবু শুনেছি, আপনার নামটা শুনিনি। সে যাই হোক, আপনার ইচ্ছা, মানুষ তো মত পরিবর্তন করতেই পারি। যখন এ দলে আছি এ দলটা ভালো লাগছে না, তাই এ দল থেকে আমি অন্য দলে যেতেই পারি। কিন্তু আমার প্রশ্ন এটা আপনাকে নয়, সমগ্র ভারতবাসী, সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার একটা প্রস্তাব বলতে পারেন, একবার ভেবে দেখবেন বিষয়টা। আজকে আপনি এক জায়গায় দাঁড়িয়ে নির্বাচনের একটা রাজনৈতিক দলের প্রতীক নিয়ে দাঁড়িয়ে যারা দাঁড়ালেন নির্বাচনে, যারা ভোট দিচ্ছেন তারা একটা মতাদর্শের ভিত্তিতে বা একটা চিন্তাধারার ভিত্তিতে তারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করছেন। তিনি ভালো মন্দ কোন দলের আমার জানার দরকার নেই, আমরাই তো নির্বাচিত করি। কিন্তু এই নির্বাচিত করবার পরে আপনি যখন সঙ্গে সঙ্গে বা তার কিছুদিন পরে বা আপনার মেয়াদ শেষ হওয়ার পূর্বে যারা অন্য কোনো রাজনৈতিক দলে চলে যাচ্ছেন কোনো না কোনো ইস্যু দেখিয়ে, তিনি যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, পুনরায় নির্বাচিত হচ্ছেন, নির্বাচনের জন্য লড়াই করছেন, তা যাওয়ার আগে নিজে যে রাজনৈতিক দলের টিকিটটা পেয়েছিলেন, যে রাজনৈতিক দলের থেকে আপনি প্রতিনিধিত্ব করছিলেন নির্বাচিত সদস্য হিসাবে যে কোনো স্তরের, সেই জায়গাটায় ব্ল্যাঙ্ক রেখে যেতে পারলেন না, ক্ষমতা হয় না আপনাদের। রীতিমতো রিজাইন যাকে বলে, যে আমি এই পদ থেকে পদত্যাগ করলাম, আমি নতুন করে নির্বাচনে লড়ে আসবো অন্য কোনো রাজনৈতিক দলের হয়ে। দম হয় না আপনাদের আসলে। ধান্দাবাজ এরা, প্রত্যেকটা লোকই ধান্দাবাজ এইভাবে। এদেরকেই আবার আমরা নতুন দলে নির্বাচিত করি। যদিও রাজনৈতিক দলগুলো তারা নিচ্ছেন, কী স্বার্থে নিচ্ছেন জানি না, তারা নিচ্ছেন রাজনৈতিক খেলা করার জন্যে। মিডিয়ায় হেডলাইন হলো শুভেন্দু গড়ে ভাঙন, কখনো মমতা ব্যানার্জির ঘরে আগুন, মানে রাজনৈতিক ঘরে আগুন, কখনো অভিষেকের এলাকায় ভাঙন। এই যে ভাঙন, এই যে অধীর চৌধুরীর এলাকায় ভাঙন, এই যে ভাঙন, এটা রাজনৈতিক নেতাদের স্বার্থ থাকতে পারে। তারা রাজনৈতিকভাবে আর একটা দলকে ছোট করে দেখানোর জন্যে, মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া আনবার জন্যে একটা বিজ্ঞাপন বলতে পারেন এটাকে। এই জাতীয় যারা রয়েছেন নির্বাচিত প্রতিনিধি, যারা অন্য দলে যাচ্ছেন নির্বাচনের আগে বা নির্বাচনী প্রতিনিধি হিসাবে তার যে মেয়াদ শেষ হওয়ার আগে, এরা প্রত্যেকটা ধান্দাবাজ। রাজনৈতিক দলগুলো এদেরকে নিতে পারে তাদের রাজনৈতিক স্বার্থে। আম আদমি, আপনার আমার স্বার্থ কোথায়? আপনার আমার স্বার্থ কোথায়?
যে ইচ্ছা হলো চলে এলাম, ইচ্ছা হলো চলে গেলাম। আমি একবার ভোট দেওয়ার পরে যদি মনে করি যে আমার ভোটটা ঠিক ভুল জায়গায় দিয়ে ফেলেছি, আমার ভোট পরিবর্তন করবার কোনো জায়গা নেই, দ্বিতীয় কোনো অপশান নেই, একবার দিয়ে দিয়েছি মানে 5 বছরের জন্য ওইটাই দিয়ে দিয়েছি, তাহলে পরে আমার ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তার রাইটটা থাকে কোথা থেকে? আওয়াজটা তুলতে শিখুন। আওয়াজ তুললে জানি এটা হবে কি হবে না, পরের প্রশ্ন অনেক সুদূর প্রসারী। এই জাতীয় লোকগুলোকে পুনরায় নির্বাচিত করা থেকে বিরত থাকুন। এদেরকে শিক্ষা দিন যে তুমি ভাই যদি হ্যাঁ তুমি ওই যেখানে ছিলে সেখান থেকে পদত্যাগ করে চলে এসেছো, নো প্রবলেম, সে জায়গাটা তুমি টোটালি ছেড়ে দিয়ে চলে এসেছো। আমি গাছেরও খাবো, তলেরও কুড়াবো, যদি পরিস্থিতি ভালো হয় আবার গাছে উঠবো। এটা কোন ধরনের ব্যবসা? এটা আমার আপনার জন্য হয়। তাই বলবো আম আদমি প্রত্যেককে বলবো, নির্বাচনিক রাজনৈতিক দল তারা তাদের মতন গুড্ডি সাজান, তাদের মতন খেলা করেন, এর ঘর ভাঙান ওর ঘর ভাঙান, কিন্তু ঘর ভাঙিয়ে যাকে আনা হলো তাকে যদি পুনরায় আবার নির্বাচনে টিকিট দেওয়া হয় বা আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়, আপনি কোন ভরসায় ভোট দেবেন? তিনি আবার চলে যাবেন না তো আবার কোনো সুযোগ সুবিধার ধান্দাবাজির জন্যে? ভোট দেওয়ার আগে এই জিনিসগুলো একবার ভাবুন। নির্বাচন কমিশন বাধ্য হবে আইন প্রণয়ন করতে, বাধ্য হবে সমস্ত কিছু বিরোধী অন্যান্য সকল রাজনৈতিক দল এক দলের নির্বাচিত প্রতিনিধিকে তার নিজের দলে আনতে বাধা সৃষ্টি হবে। এটা তিনি একবার ভাববেন যে আনবার পরে তাকে আবার নির্বাচিত করাতে হবে এখান থেকে। কথাগুলো ভাবাতে দিন, ভাবতে দিন ওদেরকে। আমি আপনি আম জনতা, আমাদের হাতে কিন্তু অনেক ক্ষমতা যেটা আমরা জানি না। 3 বাই 3 ছোট্ট ঘর, সেখানে ভোট প্রয়োগ করব, ক্ষমতাটা সেখানে বোঝাবো। পাশাপাশি বলি ভারতীয় জনতা পার্টির প্রতি একটু কথা, সেটা হচ্ছে উচ্চ নেতৃত্বের কাছে একটা ছোট্ট বার্তা। আমরা তো খুব সাধারণ শ্রেণীর মানুষ, আমরা অনেক রাজনৈতিক দলের কাছে অনেক কিছু আশা করি, কোনোটা প্রত্যাশা পূরণ হয়, কোনোটা হয় না। দেখলেন তো অবস্থাটা। এখনও বলছি সময় আছে, এখনও বহু পুরনো ঘাগু যারা মান অভিমানে বসে আছে, আপনারা বলছেন সমস্ত লোককে নিয়ে কাজে নামাতে, কিন্তু আপনার নিচু তলায় তারা এখনও কাঁধে কাঁধ মেলাতে গেলে একবার চিন্তা করছে এর সাথে কাঁধটা মেলাবো কি, পাওয়ারটা যখন আমার কাছে, ওর সাথে ওকে গুরুত্ব দিয়ে লাভটা কি, ওভার হাইলাইটেড হয়ে যাবে না তো। ঠিক একইভাবে যদি হারেন তো হারুন, নিজের দলের সক্রিয় নেতৃত্ব বা সক্রিয় কর্মী, তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দিন, অন্তত নারীর টানে তিনি থেকে যাবেন। হার জিত লড়াই যাই হয় যাই হয় হোক, তিনি থেকে যাবেন। নেতা মন্ত্রীরা, নির্বাচিত প্রতিনিধিরা কথায় কথায় বলেন আমি প্রেশারে ছিলাম, এতটাই প্রেশারে ছিলাম যে আমি চলে যেতে বাধ্য হলাম। পরবর্তীকালে তাদের এই ডায়লগটা আমরা শুনতে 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 অভ্যস্ত। কিন্তু আজকে আপনারা নেতৃত্ব দেওয়ার জন্যে নির্বাচিত প্রতিনিধির যদি প্রেশারে থাকেন, তা আশা করেন কি করে একটা সাধারণ কর্মী, তারা প্রেশারে নেই, তারা বুক ফুলিয়ে হাঁটবে। আপনাদের থেকে তাদের দম অনেক বেশি, অ্যাটলিস্ট তারা লালসার শিকার হন না, যান লড়িয়ে দেন, তাদের প্রেশারটা কম থাকে। প্রেশার থাকে না, না তারা প্রেশারটাকে প্রেশার বলেই গুরুত্ব দিতে পারেন না, যতটা আপনারা একটু চান্স নেন প্রেশার নামক শব্দটাকে ব্যবহার করে। এদেরকে বিতাড়িত করুন, এদের থেকে দূরে থাকুন, কখনোই এদের সংস্পর্শে আসবেন না। ভোট দেওয়া তো অনেক দূরের কথা। বললাম, একটু মনোযোগ দিয়ে ভেবে দেখবেন ঠিক নাকি ভুল। আবেদন করলাম, গণপ্রতিরোধ তো সমস্ত রকমের হয়, এটা নয় আর একটা প্রতিবাদ, আর আপনার এই প্রতিবাদের প্রতিরোধ গড়ে তোলবার জন্যে যে পদ্ধতি বললাম, এদেরকে কখনোই কোনো নির্বাচনে নির্বাচিত করা ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়। ক্ষমতা সব থেকে বেশি আছে কার? জনতার।